মানুষ অহংকার করে পাঁচ কারণে। মানুষের মধ্যে তাকাব্বারি অহংকার আসে পাঁচটি কারণে। কিন্তু অহংকার করে কোনো মানুষ পৃথিবীতে টিকে থাকে নাই, আমরাও টিকে থাকবো না। মানুষ অহংকার করে এক নম্বরে দেখেন ক্ষমতার অহংকার। ক্ষমতার অহংকার দেখিয়েছিল ফেরাউন। ফেরাউন কি টিকে আছে? টিকে নাই। ফেরাউনও টিকে থাকবে না। তিনি আল্লাহ দাবি করেছিলেন, নিজেকে খোদা দাবি করেছিল, কিন্তু টিকে থাকতে পারে নাই। ক্ষমতার অহংকার টিকে থাকে না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, যত বড় ক্ষমতাশালী হোক না কেন সে ব্যক্তি টিকে থাকতে পারবে না। এজন্য যাদের মধ্যে ক্ষমতার অহংকার আছে, অহংকারটা দূর করতে হবে। অহংকার করলে তার অধপতন অনিবার্য। ফেরাউন যেভাবে পৃথিবীতে টিকে নাই, অহংকার করলে সে ব্যক্তিও টিকে থাকতে পারবে না। কিসের অহংকার, কিসের দাম্ভিকতা, কিসের তাকাব্বারি? নিজেকে ইবাদুর রহমান বান্দাদের মধ্যে যদি শামিল করতে চাই, তাহলে জমিনের মধ্যে নত শিরে সুন্দর আচরণ করে আমাদের চলতে হবে। এরপরে দ্বিতীয় নাম্বার হলো সম্পদের অহংকার। অনেক মানুষের দেখেন সম্পদ আছে, তারা অহংকার করে, কিন্তু পৃথিবীর ইতিহাস থেকে শিক্ষা নেওয়া দরকার। কারণ ছিল তার এতটা সম্পদ ছিল যে সম্পদটা তার কোনো কাজে আসে নাই। কারণ তার সম্পদ কোনো কাজে আসে নাই। কারণ সম্পদ এতটা ছিল তার চাবি বহন করতে 70 জন লোক লাগতো। তাহলে কতটা তার অর্থ ছিল, হেরা, মণি, মুক্তা, জহরত, কতটা তার সম্পদ ছিল, কিন্তু তাকে তার সে সম্পদ বাঁচাতে পারে নাই। সব সম্পদটা আল্লাহ তাআলা মাটির মধ্যে গেড়ে দিয়েছেন। প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পদকে নিচের দিকে তলিয়ে দিতেইছেন। এজন্য দেখেন আমাদের মধ্যে কোনো অহংকার থাকা যাবে না, ক্ষমতার অহংকার থাকা যাবে না, সম্পদের অহংকার থাকা যাবে না। আবার আমরা অনেকেই বংশের কিন্তু গৌরব করি, বংশের অহংকার করি। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা বংশের অহংকার করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওয়ালিদ ইবনে মুগিরা তিনি এসে বলতেছেন যে আমার বংশটাই হলো শ্রেষ্ঠ বংশ, আমার বংশটাই ভালো একটি বংশ। অথচ ওয়ালিদ বিন মুগিরা তার আচরণ ছিল রাসূলকে গালি দিত, কোরআনের বিরুদ্ধাচরণ করত, বিভিন্ন সময় অকথ্য ভাষায় কথা বলতো।
বিশ্বনবী বললেন, কোরআনের আয়াত সূরা কলমের 13 নম্বর আয়াত, যারা আলেমদের বর্তমান সময়েও যারা আলেমদের গালি দিবে, কোরআনকে দেখতে পারবে না, আলেম ওলামাদের কটু চোখে দেখবে। কোরআনের ভাষায় ওয়ালিদ বিন মুগিরা জারজ সন্তান। আল্লাহর হাবিব বললেন, তোমার বংশ ভালো নয়, তুমি হলো যারা আলেমদেরকে, নবীদেরকে, আল্লাহ রাসূলের ওয়াজিদেরকে গালি দেয় তারা হলো জারজ সন্তান। সূরা কলমের 13 নম্বর আয়াত এর প্রমাণ করে ওয়ালিদ বিন মুগিরা তোমার বংশ ভালো নয়, বংশের অহংকার ভালো না, বংশের অহংকার করতে নেই। এজন্য ওয়ালিদ বিন মুগিরার পরিচয় শেষ পর্যন্ত হলো কি, যে তিনি হলেন জারজ সন্তান। বংশের গৌরব করা যাবে না, বংশের অহংকার করা যাবে না। এরপরে দেখেন এলেমের অহংকার অনেকেই করে, যে আমি বিশাল আলেম, আমি বড় মুফতি, আমি বড় শায়েখ, আমি আল্লাহওয়ালা, আমি আল্লাহর ওলি, আমি আল্লামা, বলে কি বলে না? এইরকম কিন্তু অনেকেই এলেমের অহংকার করে। এলেমের অহংকার করেছিল হলো আবু জাহেল। আবু জাহেলের নাম কিন্তু আবু জাহেল ছিল না, আবুল হেকাম, জ্ঞানীর পিতা ছিল, জ্ঞানীর পিতা ছিল, জ্ঞানীর আব্বা ছিল। কিন্তু এলেমের যখন অহংকার করলো, তিনি আরবি বুঝতেন আমাদের মতো যেন তেন না, কিন্তু তিনিও এলেমের অহংকার করছে, আমি জানি মুহাম্মাদের দিন সত্য না, মুহাম্মাদের দিন ভ্রান্ত, মুহাম্মদ মিথ্যা নবী, জাদুকর নবী, পাগল নবী, মাজনুন নবী। এরকম ভাবে যখন অকথ্য ভাষায় বিশ্ব নবীকে যখন বিভিন্ন ভাষায় গালি দিচ্ছেন, জ্ঞানী ছিল আবু জাহেল, কিন্তু আল্লাহ তাআলা বললেন এলেমের অহংকার, এলেমের অহংকার টিকে না। আল্লাহ তাআলা এমন ভাবে তার নামটা আবু জাহেল বানায় দিলেন, সারা পৃথিবীর মুসলমানেরা আজকে জানে তিনি মূর্খুর আব্বা, মূর্খুর পিতা। আজকে আবু জাহেলকে মানুষ একজন ছেলে হলে কেউ কিন্তু আবু জাহেল রাখে না, আজকে কেউ কিন্তু আমরা আবু জাহেল রাখি না, কারণ আবু জাহেল অর্থ হলো মূর্খুর পিতা। এজন্য এলেমের অহংকার নয়, দাম্ভিকতা নয়, নিজেকে সুন্দর ভাবে রাখতে চাইলে অবশ্যই এলেমের অহংকার করা যাবে না। আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ আমার এলেমটা তুমি বৃদ্ধি করে দাও, রব্বি জিদনি ইলমা, যে আল্লাহ আমাকে জ্ঞান দাও, আরো জ্ঞান দাও, আরো জ্ঞান দাও। এজন্য শিশুকাল থেকে কবর পর্যন্ত শিক্ষা আমাদের জন্য করতে হবে। আমাদের এলেমের কিন্তু শেষ নাই, এলেম জ্ঞান অর্জন করতে হবে। এজন্য আমার ভাইয়েরা, পঞ্চম নাম্বার যেই অহংকারটা আমরা অনেক মানুষ করে থাকি, সেটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হলো আমলের অহংকার। আমরা অনেক মানুষ আছি যে মাথায় টুপি দিয়েছি, জুব্বা পরেছি, তাসবিহ একটা হাতে আছে, হজ করেছি, দাড়ি রেখেছি, এর মানে আমি বিশাল আমল করতেছি, নিজেকে আল্লাহওয়ালা মনে করি। কিন্তু শয়তান ইবলিসও তো নিজেকে বড় আল্লাহওয়ালা মনে করত। শয়তান ইবলিস তিনি শুধুমাত্র হাফেজ না, আমরা হয়তো কোরআনের হাফেজ, কেউ বা হাদিসের হাফেজ। শয়তান আজাজিল ছিল, ফেরেশতাদের সর্দার ছিল। পৃথিবীতে এমন কোনো জায়গা নাই তার সেজদা পড়ে নাই, তিনি ফেরেশতাদের লিডার ছিল। কিন্তু যখনই আমলের অহংকার করেছে, আদমকে সেজদা করার কথা বলছে, সেজদা করে নাই। আমলের অহংকার যখন করেছে যে আমার এত আমল, আমি কোরআনের হাফেজ, আমি হাদিসের হাফেজ, আমি সব কিতাবের হাফেজ, অতএব আমার আমলের চাইতে আমল আর বেশি কারোর হতে পারে না। যখন আল্লাহর সেজদাকে অমান্য করলো, তখন তিনি হয়ে গেলেন ইবলিস। আজকে দেখেন আমরা সামান্য আমল করি কিনা আমাদের মধ্যে তাকাব্বারি দেখা যায়। আজকে আমাদের মধ্যে বিভিন্ন ধরনের অহংকার দেখা যায়। এজন্য এই অহংকার থেকে ফিরে আসতে হবে, অহংকার থেকে ফিরে আসতে হবে। আজকে আমাদের কেউ ক্ষমতার অহংকার দেখাই, সম্পদের অহংকার দেখাই, বংশের অহংকার দেখাই, এরপরে আমরা কি করি, এলেমের অহংকার দেখাই, আমলের অহংকার দেখাই। এই যে অহংকারগুলো, এই অহংকার থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি। অহংকার একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন করতে পারেন, আর বাদ বাকি যারা অহংকার করবে তারা শয়তানে পরিণত হবে। এজন্য শয়তানের কাছ থেকেও আমাদের পানাহা চাইতে হবে যেন আমরা অহংকার মুক্ত জীবন গঠন করতে পারি।